আজকে আমি আপনাদের খুবই সহজভাবে অসংখ্য লেয়ারযুক্ত মুচমুচে খাস্তা আলু প্যাটিস তৈরি করে দেখাবো। এইভাবে প্যাটিস বানানো শিখে গেলে আর দোকান থেকে কিনে খেতে ইচ্ছে হবে না, দোকানের চাইতেও দুর্দান্ত টেস্টের হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন তাহলে কিভাবে প্যাটিসগুলো বানিয়ে নিই ঝটপট দেখে নিই। প্যাটিস বানানোর জন্য সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আটা দিয়েও বানানো যায়, তবে ময়দা দিয়ে বানালে খেতে ভীষণ ভালো লাগে। তারপর সামান্য পরিমাণ লবণ আর চিনি দিয়ে দিয়েছি। তার সাথে একটু বেশি পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ময়ানটা ঘি দিয়েও দিতে পারেন। তো আমি এখানে তেল দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেলে ময়দাটা হাতের মধ্যে মুঠো করলে খুব সুন্দর দলা পেকে যাচ্ছে। এই রকম করে ময়ান দিয়ে নিতে হবে, তাহলে প্যাটিসগুলো অনেকটাই মুচমুচে খাস্তা হবে। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো মেখে নেব। আর এই ডোটা কিন্তু খুব বেশি নরম করে মাখতে হবে না, একটু টাইট করে মেখে নিতে হবে। কারণ ডোটা আমি 10 মিনিটের মতো রেস্টে রাখবো, তাহলে এখনকার থেকে ডোটা অনেকটাই নরম হয়ে যাবে। তাই বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর করে একটা ডো মেখে নিয়েছি। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে আলুর প্যাটিসের জন্য আলুর পুরটা রেডি হয়ে যাবে। তো তার জন্য একটা প্যানের মধ্যে সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার অল্প করে একটু কাঁচা বাদাম থেতো করে দিয়ে ভেজে নেব। বাদামগুলো আপনারা চাইলে গোটাও ভেজে নিতে পারেন, তবে আমি এইভাবে একটু থেতো করে নিয়ে ভেজে নিচ্ছি, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। তো একটু নাড়াচাড়া করে লালচে করে ভেজে নিয়েছি। এবার এখানে কারি পাতা দিয়ে দেব, তবে হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। সামান্য পরিমাণ জিরা দিয়ে দিচ্ছি, আর তার সাথে অল্প করে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজগুলো হালকা লালচে করে ভেজে নিতে হবে। তো দেখুন কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এবার এখানে ঝালের জন্য কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, সাথে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তো হলুদের গুঁড়ো দিয়েছি, জিরা গুঁড়ো দিয়েছি, অল্প একটু ধনে গুঁড়ো দিয়েছি, তার সাথে সামান্য পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়েছি। কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার আগে থেকে 3টে ছোট সাইজের আলু আমি সেদ্ধ করে রেখেছিলাম। আলুগুলোকে হাত দিয়ে একটু ভালোভাবে ভেঙে দেব। আপনারা চাইলে গ্রেটারের সাহায্যে গ্রেট করেও দিতে পারেন। আলুগুলো ভেঙে দেওয়ার পর এবার এখানে 1 টেবিল চামচ পরিমাণ চাট মশলা দিয়ে দিচ্ছি। অবশ্যই হাতের কাছে চাট মশলা থাকলে দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে ম্যাগি মশলা দিয়ে দেবেন। দেখবেন আলুর পুরটা খেতে দারুণ লাগবে। সবশেষে নামানোর আগে চিনি দিয়ে দিচ্ছি আর 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি। তাহলে এই আলুর পুরটার টেস্ট আরও অনেক গুণ বেড়ে যাবে। একবার এইভাবে বানিয়ে দেখবেন, দেখবেন দারুণ লাগবে।
তো দেখুন, টমেটো সসটা দেওয়ার পর আবারও সব কিছু একসঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে নামিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। তো ততক্ষণে আমি এদিকে প্যাটিসের জন্য ডোটাকে আবারও কিছুক্ষণ মেখে রেডি করে নেব। তো ডোটা দেখুন 10 মিনিটে কিন্তু আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে। ডোটাকে আবার একটু ভালোভাবে মেখে সফট করে নেব। তারপর ছোট ছোট করে কয়েকটা লেচি কেটে নিচ্ছি। তো আমি এখানে 6টা মতো লেচি কেটে নিয়েছি। তারপর একটা একটা করে লই তৈরি করে নেব। সবগুলো লই প্রথমে তৈরি করে রেডি করে রাখবো। তো লইগুলো রেডি হয়ে গেছে। এবার আলাদা একটা ছোট প্লেটের মধ্যে 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। আর এই কর্নফ্লাওয়ারের সাথে 4 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দেব। দিয়ে একটা ঘন মিশ্রণ রেডি করে রাখবো। তো আমি এখানে কর্নফ্লাওয়ারের ব্যাটারটা ঘি দিয়ে রেডি করে রাখছি, আপনারা চাইলে তেল দিয়েও বানিয়ে রাখতে পারেন। ঘি দিয়ে বানালে দেখবেন এই প্যাটিসগুলো অনেকটাই খাস্তা হবে আর খেতেও ভালো লাগবে। তো দেখুন, একটু ঘন করে এটাকে মেখে নিচ্ছি। তো আমাদের কর্নফ্লাওয়ারের ব্যাটারও কিন্তু রেডি হয়ে গেল। এখন এটাকে সাইডে রেখে দেব, দিয়ে পরোটাগুলো বেলে নেব। আর পরোটাগুলো বেলে নেওয়ার জন্য আমি অল্প করে কর্নফ্লাওয়ার ব্যবহার করছি। আর কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নিলে দেখবেন প্যাটিসগুলো অনেকটাই মুচমুচে খাস্তা তৈরি হবে। আর এই রুটিটাকে যতটা পাতলা সম্ভব ততটা পাতলা করেই বেলে নেবেন। তো দেখুন, আমি অনেকটা পাতলা আর একটু বড় করে বেলে নিয়েছি। সবগুলো রুটি একসঙ্গে এইভাবে বেলে নিতে হবে। তারপরে একটা করে রুটি নিয়ে এবার যে কর্নফ্লাওয়ারের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম এখান থেকে অল্প করে নিয়ে রুটির ওপর ভালোভাবে লাগিয়ে দিতে হবে। তো আমি হাতের সাহায্যে রুটির চারিদিকে ভালোভাবে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা লাগিয়ে দিচ্ছি। তো মিশ্রণটা লাগানো হয়ে গেছে। এবার এখানে ওপর থেকে আবারও অল্প করে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। এবার আবারও একটা রুটি এর ওপর রেখে দেব। ঠিক একইভাবে আবারও কর্নফ্লাওয়ার দিয়ে ওপরে একটু মিশ্রণ দিয়ে দিতে হবে। তো এইভাবে করে নিলে কিন্তু প্যাটিসের মধ্যে অসংখ্য যে লেয়ারগুলো তৈরি হয় সেগুলো খুব সুন্দরভাবে খুলে আসে। তো ভালোভাবে আবারও ব্যাটারটা লাগিয়ে দেওয়ার পর অল্প করে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়ে আবার একটু রুটি দিয়ে দিচ্ছি। এবার দেখুন, ঠিক একইভাবে সবগুলো রুটি রেখে দেওয়া হয়ে গেছে। সবশেষে যেটা দিয়েছি তার উপরে অল্প করে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়ে এটাকে আলতো হাতে পাতলা করে বেলে নেব। এবার একটু বড় করে বেলে নিতে হবে। তো দেখুন, খুব সুন্দর বড় করে বেলে নিয়েছি। রুটিটা বেলে নেওয়ার পর অল্প একটু মিশ্রণ রেখেছিলাম, এবার ওইটা দিয়ে চারিদিকে আবারও ভালোভাবে লাগিয়ে দেব। তো রুটি চারিদিকে ভালোভাবে লাগিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এই রুটিটাকে ভাঁজ করে নেব। তো যেইভাবে চৌকো শেপে পরোটা তৈরি করার জন্য চারটে ভাঁজ দিয়ে নিই সেইভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। চারটে ভাঁজ দিয়ে নেওয়া হয়ে গেলে এবার এটাকে আলতো হাতে বেলে নেব। এবার কিন্তু একটু মোটা করে বেলে নিতে হবে।
তো রুটিটাকে আমি একটু মোটা করে চৌকো শেপে বেলে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে সাইডগুলোকে হালকা হালকা করে কেটে বাদ দিয়ে দেব। তো রুটির চারিদিকটায় হালকা হালকা করে কেটে বাদ দিয়ে দিয়েছি। এইভাবে বাদ দিয়ে দিলে দেখবেন লেয়ারগুলো খুব সুন্দর খুলে যাবে। এবার রুটিটাকে চার ভাগে ভাগ করে নেব। তাহলে আমাদের একটা রুটি থেকে চারটা মতো প্যাটিস তৈরি হবে। এবার এই পিসগুলো চারিদিকে অল্প করে পানি লাগিয়ে দেব। এইভাবে পানি লাগিয়ে দিলে প্যাটিসটা যখন ভাজ করব তখন কিন্তু খুব সুন্দরভাবে সেটে যাবে, তেলে ভাজার সময় আর খুলে যাবে না। এবার যে আলুর পুরটা আমি রেডি করেছিলাম সেখান থেকে অল্প একটু নিয়ে হাতের মধ্যে একটু লম্বা করে নিয়েছি। এবার এই রুটির মধ্যে জায়গাটায় রেখে দেব। তারপর এটাকে এভাবে করে ভাঁজ করে দিতে হবে। তারপর আলতো হাতে চারিদিকটা ভালোভাবে চেপে দিতে হবে। তো আলুর পুরটা ভালোভাবে ভেতরে ঢুকিয়ে দিয়ে আমি চারিদিকটা ভালোভাবে চেপে দিচ্ছি। খুব ভালোভাবে চেপে দিতে হবে, তা না হলে তেলে ভাজার সময় খুলে গিয়ে আবার আলুর পুরটা ছিটিয়ে যেতে পারে। তাই সাবধানে কাজটা করে নিতে হবে। তো আমি আপনাদের বোঝার সুবিধার জন্য আরও একটা প্যাটিস তৈরি করে দেখিয়ে দিচ্ছি। অল্প একটু আলুর মিশ্রণ নিয়ে আবারও এটাকে ভাঁজ করে চারিদিকটা ভালোভাবে চেপে দিতে হবে। আর দেখুন, লেয়ারটা বাদ দিয়ে আমি কিন্তু একটু নিচের দিকটা চেপে চেপে দিচ্ছি। ওপরের লেয়ারটা যেন খুব সুন্দর বোঝা যায়, ওপরটা যেন আবার চেপে চেপে না বন্ধ করে দেন। তো এই জিনিসটা খেয়াল রেখে সবগুলো প্যাটিস তৈরি করে নিতে হবে। প্রথমে সবগুলো প্যাটিস রেডি করে নেওয়ার পর এবার আমি তেলে ভেজে নেব। তো সেই জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, আর একটু ডুবো তেলেই কিন্তু প্যাটিসগুলো ভাজতে হবে। আর অতিরিক্ত গরম তেলে কিন্তু প্যাটিসগুলো দেওয়া যাবে না, হালকা গরম তেলের মধ্যে দিতে হবে। আর একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্যাটিসগুলো ভেজে নিতে হবে। তাহলে দেখবেন খুব সুন্দর লেয়ারগুলো খুলেও আসবে, আবার প্যাটিসগুলো পুড়েও যাবে না। আর অল্প অল্প করে চারিদিক থেকে তেল ছিটকে দেব, তাহলে লেয়ারগুলো খুব সুন্দর খুলবে। তো কিছুক্ষণ এইভাবে একদিকটা ভেজে নেওয়ার পর আমি এটাকে উল্টে দিচ্ছি। অপর দিকটাও খুব সুন্দর কালার চলে আসলে তেলটা ছেঁকে নিয়ে তুলে নেব। আর দেখুন প্যাটিসের সাইডের লেয়ারগুলো কি সুন্দর খুলে গেছে, অসংখ্য লেয়ারযুক্ত হয়েছে আর অনেকটা মুচমুচে খাস্তাও হয়েছে। এবার তেলটা ছেঁকে নিয়ে তুলে নেব। আর দেখুন কালারটাও খুব সুন্দর এসছে। তো একটা একটা করে প্যাটিসগুলো আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি আর অল্প একটু টমেটো সস দিয়ে পরিবেশন করে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের এই আলু প্যাটিস রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। এবার একটা প্যাটিস আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা মুচমুচে খাস্তা তৈরি হয়েছে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।